শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। সাধন মার্গের সর্বশেষ স্তর সমাধি। সমাধির দুটি ভাগ, সবিকল্প, নির্বিকল্প। সবিকল্পের দেহের জ্ঞান থাকে, নির্বিকল্পের দেহের কোনো জ্ঞান থাকে না। সবিকল্প সমাধির আবার চারটে অবস্থা আছে। সবিতর্ক সমাধি, যেখানে শুধু শুদ্ধ দেহের অস্তিত্ব অনুভব করা যায়। দু নম্বর সবিচার সমাধি, যেখানে পঞ্চতন্মাত্রের অনুভব কেবলমাত্র করা যায়। তিন সানন্দ সমাধি, মন ও ইন্দ্রিয়ের শক্তির অনুভব যেখানে করা যায়। চার অস্মিতা সমাধি, শুধু বুদ্ধি ও অহং এর অস্তিত্ব অনুভব করা যায়। এ সকলের ঊর্ধ্বে আরও গভীরতর স্তর নির্বিকল্প সমাধি, যেখানে দেহের কোনো জ্ঞান থাকে না, আত্মা পূর্ণ ব্রহ্মে অবস্থিত। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়।